Morning all dear ones. Let's see, let's see. আজকে এই সকালে আমরা দেখি আবার, আমি এর আগেও পড়ে শুনিয়েছি আপনাদের। দেখি আজকে এই বই থেকে আমরা সিক্স এর লেসন ওয়ান যে গুরুত্বপূর্ণ পড়া, চলো আমরা ওখানে যে প্রথম দিন স্কুলে আমাদের কি হয়। Let's see. B B B part. Read the following passage about Tarun's first day in the new school. আমরা এই অনুচ্ছেদটি পড়ব তারুণের স্কুলের প্রথম দিনের সম্বন্ধে। তারুণের স্কুলের প্রথম দিনের সম্বন্ধে এই প্যাসেজটি, এই অনুচ্ছেদটি আমরা পড়ি। What happened at the first day in the new school? কি ঘটে প্রথম দিন আমাদের নতুন স্কুলে? সো এখানে বলছে my first day at the new school was interesting. Very interesting একটা বিষয়। এখানে কি বলছে? My first day at the new school was very was interesting. ঠিক আছে, এখানে বলছে আমার স্কুলের প্রথম দিনটি ছিল অনেক মজাদার, অনেক মজার একটি দিন ছিল। ঠিক আছে, I was going to school with my father in a rickshaw. আমি আমার বাবার সাথে রিক্সায় করে স্কুলে যাচ্ছিলাম। We reached school after fifteen minutes. আমরা প্রথম পনেরো মিনিটের পরে স্কুলে পৌঁছেছিলাম। My parents said goodbye and left me at the school gate. আমার বাবা আমাকে বিদায় জানালো এবং স্কুল গেটে আমাকে ছেড়ে দিল। আমাকে স্কুলের গেটে ছেড়ে দিয়ে আমার বাবা আমাকে বিদায় জানালো। I went in, আমি ভিতরে গেলাম, and found that, এবং আমি সেখানে খুঁজে পেলাম, everyone had gone to class. সবাই শ্রেণীকক্ষে চলে গিয়েছিল। I walked into classroom and found a seat. আমি শ্রেণীকক্ষের দিকে গেলাম, শ্রেণীকক্ষে গেলাম এবং একটি আসন পেলাম, বসলাম। After some time a teacher came and warmly greeted us. কিছুক্ষণ পরে এক শিক্ষক আসলেন এবং আমাদেরকে উষ্ণ শুভেচ্ছা জানালেন। I found the students very friendly in my new class. আমি আমার নতুন ক্লাসে আমার বন্ধুদেরকে অনেক বন্ধু পরায়ণ পেলাম। আমার নতুন ক্লাসের এই যে ছাত্র ছাত্রীদেরকে অনেক বন্ধু পরায়ণ পেলাম। এটা হলো নতুন স্কুলের নতুন অভিজ্ঞতা, ইন্টারেস্টিং একটা বিষয়। সো এই শব্দার্থগুলো কি করতে হবে আমাদেরকে মনে রাখতে হবে। ইন্টারেস্টিং মানে মজাদার, এরকম মনে রাখতে হবে। তারপরে রিচ মানে পৌঁছানো বা পৌঁছায়। তারপরে বলছে সেড গুড বাই মানে বিদায়, লেফট মানে ছেড়ে দেওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল বা যাওয়া, এটা বলছে ফাউন্ড মানে পেয়েছিল। এরকম শব্দার্থগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে প্রথম দিনের বিষয়টা আমাদের কিন্তু অনেক ক্লিয়ার। তাহলে what happen at the first day of or in the new school, তাহলে নতুন স্কুলে প্রথম দিন কেমন ছিল। So all of you have that kind of experience when you came to the new school. What happened that? How was it? কেমন ছিল এটা? So all of you have that experience in your life. তো সবার তোমাদের কি আছে, অভিজ্ঞতা আছে। তো just remember it, it will be very interesting in your life. So all of you have, I have, you have, or all of the students have that.